পূজা, ও পূজা।
হ্যাঁ হ্যাঁ বৌদি বলো, কি হয়েছে বৌদি?
বলছি কি, আমাকে 1 কেজি চাল দেবে? কারণ আমার বাচ্চাগুলো কি খাবে বলো তো, না খেয়ে রয়েছে। হ্যাঁ, আমার বর এলে পরে আমি তোমাকে দোকান থেকে কিনে দিয়ে যাবো।
ও আচ্ছা, তা আমি দেবো, কিন্তু তুমি বিকালে দিয়ে যাবে তো?
হ্যাঁ, আমি আর বর সন্ধ্যের সময় চলে আসবে, আমি আসলে পরে আমি দোকান দিয়ে কিনে আমি তোমাকে দিয়ে যাবো ওখানে।
দেখো আমার ঘরেও কিন্তু চাল বেশি নেই বুঝেছো, আবার তোমাকে দিয়ে দেওয়ার পরে কিন্তু বাড়ন্ত হয়ে যাবে। তা তুমি কিন্তু অবশ্যই বিকালে দিও, নয় আবার আমার অসুবিধা হয়ে যাবে কিন্তু বৌদি, বুঝেছো?
না পূজা, আমি কিনে দিয়ে যাবো ওখানে, আমার বাচ্চাগুলো না খেয়ে রয়েছে।
ও আচ্ছা ঠিক আছে, তুমি একটু দাঁড়াও, আমি দিচ্ছি। অবশ্যই মনে করে কিন্তু বৌদি দেখো বিকেলবেলায় কিন্তু দিয়ে যেও, নয় আমার অবস্থাটা বুঝতেই তো পারছো না। আমি এখন তোমার কাজ চালিয়ে দিচ্ছি, তুমি কিন্তু আমাকে বিকালে অবশ্যই দিও। হ্যাঁ হ্যাঁ, একটু সময় দাঁড়াও, আমি এক্ষুনি নিয়ে আসছি।
ঠিক আছে, আমি তোমাকে দিয়ে যাবো।
বৌদি এই নাও, ঠিক আছে?
হ্যাঁ
ওই 1 কেজির মতোই দিয়েছি বুঝেছো। তুমি কিন্তু বৌদি ভুলে যেও না, বিকালে কিন্তু অবশ্যই দিয়ে যেও, নয় আমার বিকালে রান্না হবে না।
না না,
যা ছিল এখন আমি করে নিয়েছি, আর যা ছিল যেটুকু তোমাকে এই যে দিয়ে দিলাম।
ঠিক আছে, আমি আমি তোমাকে সন্ধ্যের মধ্যে আমি দিয়ে যাব।
তুমি কিন্তু অবশ্যই, হ্যাঁ অবশ্যই মনে করে দিয়ে যেও বৌদি।
হ্যাঁ হ্যাঁ, আমি দিয়ে যাবো।
হ্যাঁ ঠিক আছে, যাও যাও।
আমি আসলাম পূজা।
হ্যাঁ হ্যাঁ, ছেলে মেয়েদের জন্য করো।
হ্যাঁ,
আরে বৌদি, কি করতে নিতে আসছিলেন?
ওই যে পূজার কাছ থেকে 1 কেজি চাল নিয়ে গেছি। চাল বাড়ন্ত তো, বাচ্চাগুলো কি খাবে? ওর বাবা তো আস্তে আস্তে সেই সন্ধে হয়ে যাবে, ওই জন্য 1 কেজি চাল নিয়ে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, আসুন আসুন, বসি।
আমি আসলাম।
পূজা, পূজা,
হ্যাঁ এই তো আসছি। হ্যাঁ কি হয়েছে বলো?
আচ্ছা ওই বৌদি চাল নিতে এসেছিল?
হ্যাঁ গো,
তুমি তো জানো কালকে আমি 2 কেজি চাল এনেছি। তুমি কালকে রান্না করেছো, সকালে রান্না করেছো, তার আর কতটুকু, আর এক কেজি খানিক ছিল, তুমি নিশ্চয়ই বৌদিকে দিয়ে দিয়েছো।
হ্যাঁ বৌদি এসে বললো কি যে ওনাদের ঘরে চাল নেই, ছেলে মেয়েগুলো কি খাবে বুঝেছো। তা আমি তো এই বলে রান্না করেছি, তাই আমি যে ওবেলায় উনি বললো কি ওবেলায় দিয়ে যাবে বিকালে, তাই আমি দিয়ে দিলাম বুঝেছো।
আরে আদৌ কি উনি দেবে কিনা, ওনার বর মাতাল, আপনি আদৌ কি দেবে কিনা তা ঠিক আছে। আর তুমি এত দয়ালু কেন? তুমি এত, হ্যাঁ, যা যখন যা যাবে, যে যা চাবে তাকে দিয়ে দেওয়া। মা একটু মাংস আনলে তুই কে কি খাবে, তোর স্বামী কি খেলো, ছেলে কি খেলো, তুমি নিজে খেলো, তুমি লোককে দয়ালু, এত দয়ালু কেন তুমি? হ্যাঁ,
আরে বললো তো বৌদি বিকালে দিয়ে যাবে।
আরে বললে কি দিতে হবে নাকি? বলবো যে আমাদের তো রান্না করি, আদৌ আদৌ দেখো কি দেয় কিনা। তোমাকে বারবার বলেছি তুমি একটু দয়ালু কম হও, দয়ালু কম হও।
আরে না দিয়ে যাবে, দেখো তুমি আমাকে বলে গেছে যে ওই দাদা বাড়ি ফিরলেই বলেছে দিয়ে যাবে। তো কি হয়েছে?
ঠিক আছে, তুমি দেখো কি পরে কি রান্না করবা। হ্যাঁ দেখি একটু অল্প, 1 কেজি, 1 কেজি দিতে হয়েছে, তুমি একটু অল্প 500 রেখে দিতে হাতে। একদম দয়ালু হয়ে গেছে বড্ড।
বলছে দিয়ে যাবে,
এত দয়ালু, এত দয়ালু বউ নিয়ে সংসার করা যায়? যে যা চাবে দিয়ে দেবে, ও একদম মন খুলে হাত খুলে দিয়ে দেবে। ঘরে কে স্বামী কি খেলো বা কি আছে না আছে উনি দিয়ে দিয়ে দিতে পারলেই বাঁচে। একদম অদ্ভুত মহিলা। চা কি হয়েছে?
হ্যাঁ, এই নাও তোমার চা। বলছি কি শোনো না, আজকে ছেলে এসে যেন আমাকে বলছে কি পিঠে খাওয়ার কথা। ওই যে পাশের বাড়ির বৌদি মনে হয় পিঠে করেছে, ওদের ঘরে মনে হয় ও দেখে এসেছে, ওদের ছেলে মেয়ে খাচ্ছে। এবার এসে আমাকে বলছে জো মামা পিঠে খাওয়ার দিন এসে গেছে, সবাই পিঠে করছে ঘরে ঘরে, তুমি কবে করবা? কি করি বলো তো?
দেখো তুমি তো জানো এখনো মায়না পাইনি, ঠিক আছে? তা তুমি ছেলে মেয়ে যখন পিঠে খাবে তো সমাপতিতেও আমি দেখছি যে পিঠে করছে, ওর বাচ্চাগুলো খাচ্ছে। আমি তখন বললাম কিরে, মানে বলে মা পিঠে করেছে, কি আইসক্রিম খেয়েছে। যাও এবার আমার ছেলের জন্য তুমি যাও সমাপতির কাছে যাও, দুটো পিঠে নিয়ে আসবে। তুমি তো খুব দাতা কর না, যাও দেখো দেয় নাকি।
যাবো গো বলছো?
যাও দেখো, তুমি তো দাতা কর না, তুমি তো যা লোক যা পারো দিয়ে দাও লোককে ঘর থেকে। এটা তেল নাই, নুন নাই, কার আলু নেই, কার চাল নেই, কার পয়সা ধার চেলে, নিজের কি আছে না আছে আগে লোককে দিয়ে দেবে। তুমি যাও তাহলে দেখো কি তোমার ছেলে দেয় নাকি, তোমার ছেলে দুটো পিঠে খাওয়াতে।
তুমি যখন বলছো তাহলে যাই একবার বৌদির কাছে, বুঝেছো?
আরে যাও না, তোমার মতো দাতা কর্ণ কেউ না, তুমি যাও না।
যাই তো দেখি তো একবার।
দাতা কর্ণ এসে গেছে।
ও বৌদি, বৌদি, ও বৌদি, তোমাদের বাড়ি গেছিলাম, তা দেখলাম তোমার ছেলে মেয়ে বসে আছে, বুঝেছো?
কে রে পূজা, কি আছে? হ্যাঁ আমার ছেলে মেয়ে।
তা হ্যাঁ, জিজ্ঞেস করছিলাম যে বৌদি কোথায়, তা বললো মা মাঠে মাটি কাটতে গেছে, বুঝেছো?
হ্যাঁ কি করতে গেছিলি আমার বাড়িতে?
তা বলছি কি বৌদি, তোমরা তো পিঠে করেছো, তা বলছি আমার ছেলেটা না পিঠে খাওয়ার জন্য না খুব বায়না করছে, তা আমাকে দুটো পিঠে দাও না আমার ছেলের জন্য।
হ্যাঁ। ও মা, আমি কবে পিঠে বানিয়েছি রে? আমি কোনো পিঠে পিঠে বানাইনি। হ্যাঁ খালি এসে সর সর যা, আমার কাজের মধ্যে নাক গলাস না, যা তো। আমি কবে পিঠে বানিয়েছি রে? আমার কোনো পিঠে পিঠে বানাইনি আমি।
ও মা, এই তো আমি গেলাম যে তোমাকে ডাকতে, তোমার ছেলেরা মেয়েরা বসে তো পিঠেই খাচ্ছে দেখলাম।
ও ওইটা সেই পরশু দিনকার পিঠে, এখন শীতকাল না, নষ্ট তো আর হয় না। সেই আর ছিল দুইটা, ছেলেদের হাতে দিয়েছি, সেই পিঠে এখন আর থাকে নাকি?
মিথ্যে কথা বলো কেন বৌদি? কালকে আমাদের ও আসার সময় দেখেছে তোমার ছেলে মেয়ে পিঠে খাচ্ছে। হ্যাঁ, পরশু দিনের পিঠে বলছো এতদিন থাকে?
হ্যাঁ পরশু দিনের পিঠে ছিল বলেই তো দেখেছে, নাহলে দেখবে কোথার থেকে বল? দেখবে কোথার থেকে? আমি মিথ্যে কথা বলবো? আমি মিথ্যে কথা বলবো?
বুঝতেই পারছি গো বৌদি, আমি এখন আমার বর না আমাকে ঠিকই বলে যে তোমার মতো দয়ালু না সবাই না, যে যা চাইতে আসবে আগ বাড়িয়ে সব দিয়ে দেবা, আর তুমি যখন যাও তোমায় কেউ দেয়। তাই এখন বুঝতে পারছি যে আমার বরই ঠিক বলে, যে যা চায় আমার কাছে আমি তো দিয়ে দিই সবাইকে।
সবাইকে দিই, যে আসে যদি বলে কেউ যে আমার ছেলেকে খাওয়াবো এইটা নেই একটু দাও না পূজা, আমি সঙ্গে সঙ্গে আমি আমার নিজের ছেলের জন্য রাখি না, আমি তার জন্য দিয়ে দিই। আর আজকে আমি আমার নিজের ছেলেটা পিঠে খেতে চাইছে, আমাদের অসুবিধা একটু, তাই আমি ভাবলাম যখন তুমি করেছো শুনলাম তাহলে যাই।
নেই নেই, সব দিতে পারলেই ভালো নাকি? দিতে পারছি না তাই এখন আমি খারাপ হয়ে গেছি। না থাকলে আমি কি বানিয়ে দেবো নাকি? তুই যদি কালকে আসতিস আমি দুটো পিঠে দিতে পারতাম, কালকে বানিয়েছি। কালকের পিঠে আজকে থাকে নাকি? আর ছেলেপুলের ঘরে পিঠে বানালে ছেলেপুলের ঘরে থাকে না, ওরা বাইরে খেলবে দেলবে, ঘরে এসে পিঠে পায়েস খায়। ছেলেপুলের ঘরে পিঠে থাকে না বাপু, আমি পিঠে কোনো পিঠে নেই। যা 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 তো যা, আমার কাজের সময় না ই করিস না।
না ঠিক আছে, না গো বৌদি, আমি বুঝতে পেরেছি গো, আমি বুঝতে পেরেছি যে আমার বডি সঠিক বলে, আমি একটু না বেশি দয়ালু, লোকের প্রতি না একটু বেশি মায়ায় পড়ে যাই, ঠিক আছে?
দিস বলে যাই, দিস বলেই যাই।
হ্যাঁ হ্যাঁ, সেটাই হলো আমার ভুল, এই তো বুঝলাম আমি না।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ বুঝলাম ব্যাপারটা, এখন তো আমি বুঝলাম যে এবারে কেউ যাক আমার দুয়ার ধারে, বিশেষ করে তুমি তো না।
না দিলে তো আর যেতাম না তোর বাড়ি, দিস বলেই যাই।
আর হ্যাঁ ভালো কথা, তুমি যে 500 টাকা নিয়ে এসেছিলে আমার কাছ থেকে, যে আমার বর কিন্তু জানে না যে আমি তোমাকে 500টা টাকা দিয়েছি, তো টাকাটা আমার নিমেষেই তুমি বিকালে দিয়ে এসো, কারণ আমার ও মা
এখন নেই বাপু, এখন নেই, যখন হাতে আসবে আমি দিয়ে আসবো।
এখন নেই বললে কি করে হবে বৌদি?
এই ঝগড়া করবি না আমার সাথে, ঠিক আছে?
হ্যাঁ
বললাম তো এখন টাকা নেই, টাকা না থাকলে কি বানিয়ে দেবো আমি?
আমার ছেলেটা পিঠে খাওয়ার জন্য এই করছে, তো আমি এখন টাকাটা তোমার কাছে চাইছি, তুমি টাকাটা দেবে না?
ও তখন অসুবিধা ছিল, তোর বাড়ি গেছি, তুই আমাকে দিয়েছিস 500 টাকা, তা আমার কাছে এখন না থাকলে আমি কোত্থেকে দেবো রে?
আমি তো দিয়েছি, আমি তো দিয়েছি, এবারে তুমি দাও, কতদিন হয়ে গেছে তুমি, হ্যাঁ না চাইলে তো দিত না, আজকে এসেছি বলে চাইছি।
না আমার কাছে নেই, আমার কাছে এখন নেই, না
হ্যাঁ 500 টাকা কবে নিয়েছো?
তা আমার কাছে নেই, হাতে আসলে তোমার বাড়ি গিয়ে দিয়ে আসবো। যাও এখন বাপু, যাও।
তোমাদের সংসারে সব চলছে, আর এখন আমার 500 টাকা তো দেওয়ার সময় তোমার এখন নেই।
হ্যাঁ নেই, আমার কাছে নেই, না থাকলে কি আমি বানিয়ে এনে দেবো নাকি?
যাওয়ার সময় তো কি সুন্দর বলে চেয়ে নিয়ে আসলা যে পূজা দে, 2 দিন পর দিয়ে দেবো, 2 দিনের জায়গায় 2 মাস হয়ে গেছে, এখনো তুমি টাকাটা দেওয়ার নাম করো না।
যা, আমি দুদিনের মধ্যে টাকা দিয়ে আসবো, যা। টাকাটা দিয়ে এসে নমস্কার তোকে, ঠিক আছে? চিনে নিলাম তোকে।
হ্যাঁ ওটাই, আমারও নমস্কার তোমাকে, আমিও চিনে নিলাম বৌদি।
হ্যাঁ বাবা, হ্যাঁ 500 টাকার কথা কিভাবে বললো, ওই যে একটু পিঠে দিতে পারিনি।
হ্যাঁ বললাম তো, আমিও চিনে নিলাম, আমিও চিনে নিলাম মানুষকে, যে শুধু আমি দিয়ে যাই, আমি যখন চাই কার দুয়ারে তখন আমি পাই না, তাই শিক্ষা আমার হয়ে গেল।
হ্যাঁ
খবরদার আর কোনোদিন তুমিও আমার দুয়ার ধারে কিন্তু কিছু চাইতে যাবে না।
না না যাবো না, 500 টাকাটা দিতে পারলে আমিও মানে বেঁচে যাই।
হ্যাঁ
যা,
আমিও বেঁচে যাই 500 টাকাটা তোমার কাছ থেকে আদায় করতে পারলে, বুঝেছো? হ্যাঁ।
বেশি বেশি একদম দিতে পারলে, যদি পিঠেটা দিতে পারতাম তাহলে আর ওই 500 টাকার কথাটা উঠতো না। দিতে পারিনি তো এই দুনিয়ায় দিতে পারলে। আরে তুই দিস বলেই তো আমি যাই, তুই যদি না দিতিস আমি কি যেতাম নাকি? হ্যাঁ, অমনি 500 টাকাটার কথা তুলে এলি। আমার 500 টাকা হাতে আসবে তারপর দিয়ে আসবো, না থাকলে কি আমি তোমায় বানিয়ে দেবো? আমি গেছি, তোর কাছে ছিল আমাকে দিয়েছিস, না থাকলে কি তুই আমাকে দিতে পারতিস? দিতে পারতিস না। আমার যখন হাতে আসবে তখন দিয়ে আসবো। বড় বড় কথা, একেবারে বড় বড় কথা।
কি খাচ্ছ তুমি?
আরে পাশে বাড়ি কাকিমা একটু পান দিল, আমাদের ওই ঘরের পাশে থাকে না। বলছি হ্যাঁ তা হয় কি হয়, তুই সভাপতি কি বললো, দিয়েছে পিঠে?
চা খাওয়া হয়েছে তোমার? না গো, কিভাবে ঝগড়া করলো, বলে কি দুদিন আগে নাকি পিঠে করেছে, সেই পিঠে ছিল তাই ওই ছেলেরা খেয়েছে, এখন নেই বলছে।
দেখেছো ডা মিথ্যা কথা। আমি যখন কালকে আসছি ও ছেলে মেয়েগুলো খাচ্ছিল, তখন দেখি বানাচ্ছিল।
হুম,
দেখেছো, দয়ালু কম করো তুমি, হ্যাঁ দাতা কন্যা কি কম করো, যখন যা লোকে আসবে সে তুমি দিয়ে দেবা টাকা পয়সা চাল। দেখে তোমার এবার তোমার ছেলে মেয়েকে দিয়েছে? হ্যাঁ
সত্যি তুমি ঠিকই বলেছো, আমাকে না একটু দয়ালু কমই হতে হবে, কারণ যে যখন আসে আমার কাছে যা চাইতে, আমি নিজেরটা ভাবি না গো, আমি দিয়ে দিই যে তাদেরটা চলে যাক, তারপরে আমি দেখছি আমারটা। আর আজকে আমি যখন নিজের জন্য গেলাম পেলাম না, তখন বুঝতে পারছি। আমি বলে এসেছি বৌদিকে যে তুমি আর যেও আমার দুয়ার ধারে, আমি কিচ্ছু দেবো না তোমাকে, বলে এসেছি জানো।
আরে তোমাকে তো 10 বছর ধরে আমি বলে যাচ্ছি, তোমার এখন কি শিক্ষা হলো তো?
দাও।
এখন দেখেছো নিজের ছেলে মেয়ে এখন খেতে পারলো না, দেখলো তো? এখন যদি তুমি না বোঝো আর তোমার জীবন আর বুঝতে হবে না।
সত্যি না গো, আমি বুঝেছি, আর আসুক না কেউ আমার দুয়ার ধারে, আর থরিয়ে দেবো নাকি আমি।
ঠিক আছে তুমি খেতে দাও। হ্যাঁ শোনো শোনো পূজা শোনো, শোনো এদিকে আসো।
হ্যাঁ, কি হয়েছে আবার?
তুমি যে কাকুলি বৌদিকে চালটা দিয়েছো, চালটাকে দিয়ে গেছে?
না, বলেছে তো সন্ধ্যের সময় দেবে।
দেখেছো, তুমি আমাকে বলেছি আদৌ দেবে না, ওর বড় মাতাল, বিশ্ব মাতাল, জুয়া খেলার মদ খায়, ও কোথা দিয়ে দেবে? দাতাগিরি কম করো, হ্যাঁ দাদাগিরি কম করো, তোমাকে বারবার কিন্তু একটা কথা বলে দিচ্ছি আজকে, দাতাগিরি কম করো, তোমাকে আর দেবে না, আদৌ কোথা দিয়ে দেবে? নিজেদের খাওয়া জোটে না, চেয়ে চেয়ে লোকের কাছে খায়। আর তুমি
না না, বলেছে তো বিকালে দিয়ে যাবে, আরে দেখি না বিকেল অবধি।
আরে বাবা তুমি না একদম বোকা জানো তো, তুমি এই সাদা সিধা তো এত, তুমি এত বোকা সে আমি আমি আমার এখন বুঝতে পারছি তুমি কেন এত এত বোকা যে সত্যি। ঠিক আছে যাও খেতে দাও।
আসো, বিকালে ঠিক দিয়ে যাবে, যদি না দিয়ে যায় বিকালে আমি যাবো আনতে।
এই তুমি একটু কথা বলো না তো, তুমি দাতাকে দিয়ে একটু কম করো, হ্যাঁ? তুমি যখন যা চাবা তুমি লোককে দিয়ে দেবো, আমার কি ইনকাম করতে হয় না?
ঠিক আছে, আসো তুমি, খেতে দিই তোমার।
তাড়াতাড়ি খেতে দাও।
পূজা, এই বোন,
ও মা, দিদি তুই? এ দিদি, তুই কোথায় গেছিলি?
আরে আজকে 1 জানুয়ারি না, তাই তো চাকলায় গেছিলাম লোকনাথ বাবার মন্দিরে পুজো দিতে।
কই আমাকে তো বললি না দিদি একবারও যাওয়ার কথা।
আরে বোন রাগ করিস না, কি বলতো আমার পাশে জাঠা না, ওরা হঠাৎ করে সকালবেলায় বললো, তখন তো 11টা বাজে, যে বললো কি স্নান টান করে দিদি গুছিয়ে নাও, চলো আমরা পুজো দিয়ে আসি, আজকে 1 জানুয়ারি তো, তাই গেছিলাম। তোকে অন্য একদিন নিয়ে যাবো। হ্যাঁ শোন না, আমি পুজোর পথেই চলে এসেছি, আমি বাড়িতেও যাইনি। বলছি এর মধ্যে না ঠাকুরের ভোগ আছে আর প্রসাদ আছে আর ফুলটা আছে, ছেলের মাথায় ছুঁয়ে দিস, ঠিক আছে?
ও হ্যাঁ, তা চ দি, খেয়ে দিয়ে যাস একবারে বাড়ি,
না না, আমি তো ওখানে ভোগ খেয়েছি, আমি আমার বাড়ি যাবো। আমার আবার কি বলতো, আমার খুব মাথাটাও ধরেছে, শুধু ভোগের প্রসাদটা ছিল বলে তোকে দিতে এসেছি, বুঝলি? রাগ করিস না।
খালি মুখে চলে যাবি দিদি।
না আজকে 1 জানুয়ারি তো, তোর সঙ্গে দেখাও করে গেলাম, ওই জন্য প্রসাদটাও দিয়ে গেলাম, বুঝলি?
হুম,
আমি অন্যদিন আসবো বোন, আসলাম রে আজকে, ঠিক আছে?
ঠিক আছে, বলছি যখন থাকবি না তাহলে সাবধানে যাস কিন্তু, ঠিক আছে?
না রে দেরি হয়ে যাবে, হ্যাঁ আসলাম আমি।
হ্যাঁ, বাড়ি গিয়ে একটা ফোন করিস দিদি।
ও কাকুলি বৌদি, কাকুলি বৌদি, বলছি কি বৌদি চালটা দাও, সন্ধে হতে গেল, তুমি এখনো গেলে না, চালটা দিয়ে আসলে না, আমাকে লাস্ট পর্যন্ত সেই তোমার বাড়ি চালটা নিতে আসতে হলো।
হ্যাঁ বলো পূজা, বল। বলছি কি আমার বর তো মদ খেয়ে এসছে, ওই জন্য চাল দিতে পারছি না। আমি তোমাকে লক্ষ্মীর ভান্ডার টাকা ঢুকুক, তারপর আমি কিনে তোমাকে দিয়ে আসবো ওখানে।
এ কি কথাবার্তা বৌদি, সকালে তুমি নিয়ে আসলে কি বললে বলো? হ্যাঁ, আমার নিজের ঘরে এখন চাল নেই, আমি কাছিয়ে তোমায় দিয়ে দিয়েছি, এখন আমি কি রান্না করবো, এখন আমি আমার ছেলেটাকে কি খাওয়াবো? তুমি তোমার ছেলে মেয়ের কথা বললে, আমি আমার ঘরের চাল বাড়ন্ত করে তোমায় দিয়ে দিলাম, তুমি বললে যে বিকেলবেলায় দিয়ে যাব, এখন তুমি বিকেলবেলা হয়ে যাচ্ছে দেখছি তুমি যাচ্ছ না, তারপরে আমি এলাম, আর এখন বলছো তুমি চাল দিতে পারবো না, তাহলে আমি কি রান্না করব বলো?
দেখো পূজা, আমি যখন বলেছি দিয়ে আসবো, আমি দেখো নিজেই খেতে পারছি না। হ্যাঁ আমি তো তোমায় বলেছি আমার টাকাটা ঢুকুক, আমি টাকা তুলে আমি তোমাকে অবশ্যই তোমার বাড়ি।
তোমার লক্ষ্মী ভান্ডারের টাকা কবে ঢুকবে, তারপরে চাল কিনবে তুমি, তারপরে দেবে। আমি আজকে বিকালে করব কি রান্না, আমি কি খাওয়াবো আমার ছেলেটাকে, আমার বরটাকে বলো? আমার বরটা শুনলে আসলেই পরেই মুখ করবে আমাকে। বলো তুমি এরকম করবে জানলে আমি তোমাকে চাল দিতাম না বৌদি, সত্যি।
দেখো আজকে বৃহস্পতিবার, আজকে চাল আমি দিতে পারবো না।
ও মা, আজকে বৃহস্পতিবার তুমি চাল দিতে পারবে না, আর আজকে বৃহস্পতিবার সকালবেলায় তুমি আমার কাছে গেলে চাল চাইতে, বললে আমার ছেলে মেয়ে দুটো না খেয়ে রয়েছে, তাহলে আমি কি করে তোমাকে দিয়ে দিলাম বৌদি বলো?
তুমি না,
আমি তো দেখলাম না বৃহস্পতিবার, আমি তো শুধু দেখলাম যে তোমার ছেলে মেয়ে না খেয়ে রয়েছে, আমি তাই দিয়ে দিলাম। আর এখন যখন আমি চাইতে এসেছি তখন তোমার কাছে বৃহস্পতিবার। এর জন্যই আমার না বর ঠিকই বলে আমাকে, আমি একটু দয়ালু না বেশি, এমনি এমনি আমায় মুখ করে না।
দেখো পূজা তুমি ঝগড়া করো না, তোমাকে বলেছি তো আমি দিয়ে আসবো, আজকে আমি দিতে পারবো না।
ঝগড়া করার কথা না বৌদি, এখন আমি কি রান্না করব বলো? এখন চাইতে এসেছি, তুমি বলছো বৃহস্পতিবার দিতে পারবো না, একবার বলছো লক্ষ্মী ভান্ডার ঢুকবে তারপর, কিন্তু আমি এখন কি করব বলো? হ্যাঁ, আমি তো তোমাকে সকালে দিয়ে দিয়েছি তোমার ছেলে মেয়ের কথা বললে, এখন আমি নিজের ছেলেকে কি খাওয়াবো?
তুমি আজকে একটু ম্যানেজ করে চালাও না, তুমি এরকম করছো কেন?
চুপ করো তো, ম্যানেজ করো, আমার শিক্ষা হয়ে যাচ্ছে এবারে যে যে যায় আমার কাছে আমি তখনই যা চাই আমার কাছে থাকলে আমি তাদের দিয়ে দিই। এখন আমি নিজে বুঝতে পারছি যে আমি ভুল করি, আমার বর না আমাকে ঠিকই বলে যে তোমার একটু তো না বেশি দয়ালু পানা না, একটু কম দেখাও, আমি এখন বুঝতে পারছি। আর খবরদার বৌদি, চালটা আমার মানে মানে তুমি দিয়ে এসো, আর আমার দুয়ারে কোনোদিন আর কিছু চাইতে যাবে না তুমি বৌদি, ঠিক আছে? আমি এখন ভালো করে বুঝতে পারছি সবার জন্য আমি আছি, কিন্তু আমি যখন কারোর কাছে হাত ফেলাতে চাইতে আসি তখন আমার জন্য কেউ নেই, তখন বৃহস্পতিবার দেখো তোমরা।
তোমার এত মুখ হয়েছে কেন গো?
হ্যাঁ, মুখ হয়েছে কেন?
কখন গেছে চালটা আনতে? ঘর পর কি অগুছানো, কি ব্যাপার? তোমার কাকুলি বৌদি কি চাল দিয়েছে?
না গো, বলে কি আমার বর নাকি মদ খেয়ে এসছে, হ্যাঁ তাই জন্য এখন চাল দিতে পারবো না, এই কথা বললো।
দেখেছো, আমি বলছি না আদৌ দিতে পারবে না। আর বর মাতাল, ও নিজেদের খাওয়া চলে না, আর তুমি এত দাতা করলো, দেখেছো এখন তুমি কি রান্না করবে বলো তো? চালটা ধরে ধরে চালটা 1 কেজি চালটা দিয়ে দিলাম ওরে।
তুমি সত্যি কি মাইনে এখনো পাওনি?
আরে মায়না আমার 2-3 তারিখে পাবো। তুমি যেখান থেকে রান্না করো ম্যানেজ করো, কেন বলো আমি যদি না খেয়ে থাকি না, আমার ছেলে মেয়ে যদি না খেয়ে দিন যদি না কাটায়, এই বারবার তোমাকে বলছি কিন্তু তোমার দাতা কর্ণ কিন্তু আমি বের করে দেবো, ঠিক আছে?
ঠিক আছে, আমি কিছু না কিছু ব্যবস্থা করছি, তুমি বসো ঘরে, আমি আসছি একটু।
দাতা কর্ণ নি।
না, দিদিকে না একটা ফোন করি, ফোনটা সাথে নিয়ে এসেছি, ভালো হয়েছে। এই তো সেদিনই এলো দিদি, আগে যদি বুঝতে পারতাম এরকম পরিস্থিতি হবে তাহলে আমি সেদিনকারই দিদিকে বলতে পারতাম। দেখি একটু করে দিদিকে ফোন। হ্যালো এদি, তুই কি করছিস? মাঠে? মাঠে কি করছিস? শাক তুলছিস? ও শোন না, তোর সাথে না আমার একটু দরকার ছিল দিদি। হ্যাঁ বলবো? বলছি কি দিদি, আমার না কিছু টাকা দরকার, তুই কি একটু আমাকে দিতে পারবি কিছু টাকা? হ্যাঁ
কি বলছিস? টাকা? তুই তো কোনো সময় টাকা চাস না আমার কাছে, আজ হয়তো টাকা চাইছিস। কি বলছিস ঘরে কিচ্ছু নেই চাল ঠাল? কেন? ঠিক করেছে তোর সঙ্গে রণ, এটা করাই উচিত, বুঝেছিস তো? হ্যাঁ, ঘর ফাঁকা করে লোককে দে। এখন লোক কি তোকে দিচ্ছে? দিচ্ছে না। আমি রণ তো তোকে কিছু বলছে না, আমি হলো না তোকে ঠাস ঠাস করে দুটো চড় মারতাম। এবার কি করবি বলতো? কিচ্ছু নেই ঘরে, সে তো বুঝলাম। শোন না বোন, আমি না কটা কলমি শাক তুলছি আর ভেতো শাক তুলছি, আর ঘরে সবজি কটা বেগুন ফুলকপি কটা সবজি আছে, ওইগুলো কি লাগবে? নিয়ে যাবো তোর জন্য তাহলে? ঠিক আছে, আমি নিয়ে যাচ্ছি, নিয়ে নে। আর বেশি করে বেশি করে লোককে দে ঘরে চাল। এবার বস ঠেলাটা, কি আর বলবো তোকে। ঠিক আছে, আমি যাচ্ছি নিয়ে।
ঠিকই বলেছিস রে দিদি, তুই মার তো আমাকে এসে ধরে না মার, আমার শিক্ষা হওয়ার দরকারই ছিল রে। যে আসে তার প্রতি আমি দাতকর্ণ হয়ে যাই। আমার বর ঠিকই বলে যে এত দাতাকর্ণ হতে যেও না, যখন যে আসে আমি তাকে সাহায্য করি আর নিজের বেলায় পাই না। হ্যাঁ তুই আয় দিদি, শাক নিয়ে আর কিছু টাকা নিয়ে আয় বুঝলি। ও এখনো মাইনা পেতে না 2-3 তারিখ হয়ে যাবে, ও টাকা পেলেই তোকে দিয়ে দেবো। হ্যাঁ আয়, ঠিক আছে তাহলে আয় দিদি, আমি রাখলাম তাহলে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। ও দিদি তুই চলে এসেছিস?
হ্যাঁ, এই দেখ গাছে কটা ছিম আছে, ছিম নিয়ে এসেছি, আর মধ্যে শাক আর কিছু সবজি আছে।
ও ঠিক আছে দিদি।
আর কে কে টাকা কার কাছে টাকা পাস আর চাল পাস ডাক্তার একটু দেখি কে দেয় না দেখি আমি আজকে। হ্যাঁ, ঘরের জিনিসগুলো লোককে বাইরে দিচ্ছে, তারা তো কিছুই দেয় না।
গেছিলাম রে, দেয় না।
আমারই দোষ রে দিদি, যে যখন এসে চায় আমি তাকেই দিয়ে দিই, আবার যেই আমি চেতে যাই তখন আর আমাকে দেয় না।
আর তুমি কাকে কাকে দিয়েছো?
ওই তো ওই সোমা বৌদি 500 টাকা চেয়ে নিয়ে গেছে 2 দিনের নাম করে।
সেই টাকা যেটা তোমাকে আমি দিয়েছিলাম যে ব্যাংকে রাখতে।
হ্যাঁ হ্যাঁ, আর ওই যে কাকুলি বৌদি 1 কেজি চাল নিয়ে গেছে, তাও অনেকদিন হয়ে গেছে রে দি।
কবে নিয়েছে?
ঠিক আছে তুমি দাঁড়াও, আমি ওদের ডেকে নিয়ে আসি।
যাও যাও তাড়াতাড়ি যাও, ডেকে নিয়ে আসো।
কেন টাকাটা তুমি তোমাকে বারবার বললাম ব্যাংকে টাকাটা রেখে আসবা, তুমি তাকে ধার দিয়ে দিয়েছো।
আসলে অসহায় এসে বলছে তো কি করবো বল
আমি যাচ্ছি, দাঁড়াও।
এখন তুই অসহায় পড়ে গেছিস, তোকে কে দেখছে বলতো?
দি।
যা ওই সোমা বৌদিকে আর ওই কে কাকুলি আছে, যা ডাক, আমি দেখছি তোকে আজকে না দিই কেমন টাকা দেয় না।
গেছে তো দাঁড়া, ডেকে নিয়ে আসবে তুমি দি, একটু ভালো করে বলিস তো দি, আমি না কিছু বলতে পারি না ওদেরকে, তাই জন্য বুঝলি সব সময়।
বলতে যখন পারিস না কেন দিতে যাস বলতো? হ্যাঁ এখন তো না খেয়ে রয়েছিস ঘরের মধ্যে।
এখন বুঝতে পারছি যে ঠিকই বলে ও, যে বেশি দাতাকর্ণ না হতে যেও না, বেশি দাতাকর্ণ হতে গিয়ে আজ আমার নিজের ঘরে অভাবের ধাড়ি পড়েছে।
না তো এখনো
গেছে তো দাঁড়া দি, চলে আসবে দাঁড়া।
নরম পেয়ে আমার বোনকে।
কি ব্যাপার রে, আমাকে এত তাড়া ডাকলি কিসের জন্য?
এই যে সোমা বৌদি,
এখানে আসুন আপনি। এই সেই সোমা বৌদি,
হ্যাঁ কি হয়েছে?
হ্যাঁ 500 টাকা নিয়েছে,
আপনি আমার বোনের কাছ থেকে 500 টাকা নিয়েছেন, ক মাস হয়েছে নিয়েছেন টাকাটা? ক মাস হয়ে গেছে
2 মাস হয়েছে দি।
এখন দিতে পারবো না, আমার এখন হাতে নেই টাকা পয়সা।
টাকা, এখন 2 মাস টাকা নিয়েছেন, 500 টাকা দিতে পারছেন না? হ্যাঁ
নেই, না থাকলে কি বানিয়ে দেবো নাকি?
আপনাদের কাছে না টাকা আছে, এগুলো আপনাদের স্বভাব। 2 মাস হয়ে গেছে 500 টাকা দিতে পারছেন না। আমার বোনকে টাকাটা ফেরত দেবেন।
আপনি বাজে কথা কেন বলছেন? আপনার কাছ থেকে টাকা নিয়েছি নাকি আমি?
আমার কাছ থেকে না, আমার বোনের কাছ থেকে নিয়েছো তো, এখন ওর সংসারে অভাব পড়েছে।
ও দিদিকে ডেকে এনে কথা শোনাচ্ছ তুমি? তুমি সেদিন আমার মাঠে গিয়ে কথা শুনিয়ে আসলে।
দেখুন দিদি, এখন আমার বোনের সংসারে অভাব পড়েছে, আমার বোনের কিছুই নেই, যার জন্য আমি সবজি বাজার করে নিয়ে এসেছি।
তা বললে তো দিয়ে যাবে, এখনো তো দিয়ে যাওনি বৌদি।
এই শোন, বলছি তোদের এখানে মেম্বার কে রে?
ব্যাগ রাখো।
আমি মেম্বারকে নালিশ জানাবো। হ্যাঁ লোকের কাছে টাকা নিয়ে টাকা দিচ্ছে না, পাইকালি হচ্ছে নাকি?
জানাক যে আমার কাছে এখন টাকা পয়সা নেই, বেশি ভয় দেখানো হচ্ছে আমাকে।
আমি ভয় দেখাচ্ছি না, আমি কাজটা করেই এখান থেকে আজকে যাবো, মেম্বারকে জানাবো, পুরো গ্রামকে জানাবো। আর এটাকে,
এই যে কাকুলি বৌদি চাল নিয়ে গেছে দেখ দি।
আর আপনি চাল নিয়েছেন কতদিন হয়ে গেছে চাল নিয়েছেন আমার বোনের কাছ থেকে?
বলছি আমি আজকে দিতে পারবো না চাল, আমি দুদিন বাদে দেবো ওখানে।
কোনো দুদিন না, আজকেই চালটা দেবেন। আপনারা ঘরে খাচ্ছেন না? হ্যাঁ আপনারা কি না খেয়ে আছেন নাকি? 1 কেজি চাল ওদেরকে দিতে পারছেন না? আপনার নামে আর আপনার নামে পঞ্চায়েত এখানে মেম্বারকে জানাবো।
দিদিকে ডেকে এনে আমাদের একেবারে ই দিচ্ছে।
আর পুরো সব থেকে ভালো হবে পাড়ার লোককে না আপনাদের এই জানিগুলো দেখাবো ভালো, যে 1 কিলো চাল 500 টাকা দিতে পারছে না, সম্মানটা কোথায় যাবে জানেন? হ্যাঁ সব সম্মান এক্ষুনি নষ্ট করে যান, এক্ষুনি যান, টাকাটা চালটা নিয়ে আসুন যান,
নিয়ে আসছি,
ঠিক আছে আসছি।
নাহলে সম্মান এক্ষুনি নষ্ট করে দেবো আপনাদের।
নিয়ে আসছি টাকা।
ঠিক আছে,
বাবা যে দজ্জালি দিদি একেবারে।
দেখেছিস তো তুই নরম তো, তাই তোদের পেয়ে বসে, বুঝেছিস তো? শক্ত হয়, এখন এক্ষুনি নিয়ে আসবে।
সত্যি দিদি।
দেখ না তুই এই আমতা আমতা করিস তো, ওই জন্য টাকা দিতে পারবি না
হ্যাঁ
এই নাও টাকা ধরো।
কখনো। এবার টাকাটা দিলেন কি করে?
এই নাও তোমার চাল, ধরো।
মানুষের সুবিধা অসুবিধা হয় ঠিকই, দুদিন হয়, যে 2 মাস ধরে হয় নাকি? আর কখনো আসবেন না আমার বোনের কাছে।
থাক, চুপ করো, তোমার মতন মুখ আমি কারুর দেখিনি বাবারে বাবা। চলো
মুখ দেখছে
আপনি
কাকুলি চলো।
না।
এইরকম করলেন কেন?
হ্যাঁ
এত মুখ বাবা, চাল দুদিন বলেছে একটু দেরি হবে, লেট হবে, তার জন্য দিদিরা ডেকে একদম ইয়ে করছে।
আরে আপনি চান তো, আপনার তো লজ্জা হওয়া উচিত। 2 মাস চাল নিয়ে রেখেছেন 1 কিলো দেখেছিস কেমন করে আদায় করে দিলাম?
সত্যি দিদি, তুই যদি না আসতি না আজকে, আমি এই টাকা আর এই চাল আমি পেতাম না। সত্যি দিদি,
শিক্ষা থাকলে আর কখনো দিতে যাস না, বুঝেছিস তো?
এই আমি কান ধরলাম দিদি।
পূজা, কি হয়েছে, চিনামিলি কেন?
এই দেখো না দিদি, ওই যে এসেছিল সোমা বৌদি আর কাকুলি বৌদি, বুঝেছো? দিদি যেই বলেছে আমার বোনের কাছে নিয়ে গেছেন, এক্ষুনি দিয়ে যান, এখন সুরসুর করে দিয়ে গেল।
দে টাকাটা দিয়ে দে, রনর টাকাটা রনকে ফেরত দিয়ে দে।
হ্যাঁ, এই নাও নাও নাও, এই যে চালও দিয়ে দিয়েছে, বুঝেছো?
বাবা পেয়েছো ভাগ্য করে। আর কখনো কিছু দেবো না কাউকে, আমি তোমাকে বারবার কিন্তু বলছি, দাতা করলেও কম করো, ঠিক আছে?
না গো না গো, এবারে যেই আসুক না আমার কাছে, আমি কাউকে কিচ্ছু দেবো না, আমার শিক্ষা হয়ে গেছে দিদি।
শোন না, আমার বেরোতে হবে, বিকাল হয়ে গেছে বুঝলি।
এদি তা রান্না বান্না করছি, চল একবারে খেয়ে বেরোস।
না আজকে আর খাবো না বুঝেছিস, আমি খাবো না আজকে। তো জামাইবাবু বাড়িতেই রয়েছে বুঝলিস, জামাইবাবুর শরীরটা ভালো নয়, আমি অন্যদিন আসলাম গো, আসলাম।
চলো
সাবধানে যাস দিদি।
হ্যাঁ।
হ্যাঁ বাবা, আমার শিক্ষা হয়ে গেছে, আর আমি কাউকে সাহায্য করবো একদমই না।
চলো, একদম করবো না কিন্তু।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর গতকাল যারা ভিডিওতে কমেন্ট করেছেন তাদের নামগুলো আমি অবশ্যই বলবো। রীতা দে, জলি শিকদার, সঙ্গীতা সাহা, জয়শ্রী ব্যানার্জি, হিমমটর থেকে জয়শ্রী ব্যানার্জি, মায়া বিশ্বাস, শ্যামলী দাস, মোহিনী বিশ্বাস, তারক মণ্ডল, জবা চক্রবর্তী, আর হচ্ছে পীযূষ মজুমদার। আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওতে কমেন্ট করার জন্য। আজকে বছরের প্রথম দিন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভালো থাকবেন, আর হ্যাপি নিউ ইয়ার সবার জন্য।
সবাইকে হ্যাপি নিউ ইয়ার,
সবাইকে হ্যাপি নিউ ইয়ার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা অবশ্যই।
2026 সবার জীবনে ভালো হোক।
আর সব নমস্কার।